অ্যানাদার খুব সুন্দর একটা ডাস্টি ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছি। দেখেন ওভারঅল আমরা নেক পোর্শন থেকে সম্পূর্ণ চুনরি ডিজিটাল প্রিন্ট পাচ্ছি ড্রেসটাতে, সম্পূর্ণ চুনরি ডিজিটাল প্রিন্ট থাকছে। এটা হচ্ছে আপনার নিচে পোর্শনে খুব চওড়া একটা প্যাটার্ন। এটা তো আমি নিয়ে নিব, নিয়ে ফেলো আপু। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা থাকবে এবং নিচের দিকে দেখেন ফ্লোরাল ডিজাইন করা আছে। ব্যাক সাইডে লোয়ার পোর্শনে এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, সেই সাথে হচ্ছে স্লিভসে কাপড়ও থাকছে। সো এটা প্যাচেস গুলো আমি একে একে দেখাবো আপনাদেরকে, কারণ এটাতে অনেক প্যাচেস আছে যেটা আসলে একটু সেট করেই দেখাইতে হবে। বডি আপনি পাচ্ছেন এইটি প্লাস, লেন্থ থাকছে কিন্তু forty eight and full sleeves. এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার স্ট্রাইপের মধ্যে এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, অল ওভার, হ্যাঁ অল ওভার স্ট্রাইপের মধ্যে এরকম সুন্দর করে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, মাশাআল্লাহ। এটাও এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, জাস্ট অসাধারণ একটা কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে লোয়ার পোর্শনের প্যাচেসটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। This one দেখেন একদম খুব সুন্দর একটা চওড়া পোর্শনের প্যাচেস পাচ্ছেন, যেটা এমব্রয়ডারি উইথ ডলার ওয়ার্ক করা থাকছে। হ্যাঁ, চিকন একটা যাবে হচ্ছে ইয়েতে। আচ্ছা, এটা হচ্ছে লোয়ারের একটু উপরে, মানে প্যাচেস গুলো জাস্ট আপনি হচ্ছে পিকচার দেখে দেখে সব সেট করবেন। এটা হচ্ছে নেক পোর্শনের প্যাচেসটা, এটা হচ্ছে গলার যে প্যাচেসটা সেই প্যাচেসটা থাকতেছে। তারপর স্লিভস এর প্যাচেস আছে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার স্লিভস এর প্যাচেস, মানে এত সুন্দর যখন সত্যি, মানে এটা সত্যি অসাধারণ। এটা আপনি চাইলে সালোয়ার অ্যাড করতে পারেন, চাইলে হচ্ছে ব্যাক সাইডে অ্যাড করতে পারেন। আহ মানে ক্যাটালগটা জাস্ট হচ্ছে দেখে ট্রেলারকে বলে সালোয়ারটা, ওই যে এটা সালোয়ার হচ্ছে, এটা সালোয়ারটা আপনার আবার হচ্ছে এক কালার পাবেন সলিড কালারে, ঠিক আছে। সো এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে। এটা অনেক সুন্দর এবং কালারটা খুবই ইউনিক একটা কালার। প্রাইস হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা এই কালারটা নেবেন ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।